নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমাদের চ্যানেলে যদি আপনি প্রথম বা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজকে আপনাদের সাথে যেই ব্যাপারে আলোচনা করব তা হলো
তা হলো আজকে আপনাদের যে বিষয়ে বলবো সেটি হচ্ছে কন্যা রাশির জাতক জাতিকা যারা রয়েছেন আপনাদের কেমন কাটতে চলেছে এই সপ্তাহ, অর্থাৎ বাইশে এপ্রিল থেকে আঠাশে এপ্রিল পর্যন্ত কেমন কাটবে সেই ব্যাপারেই একটা ধারণা দেব। আসুন জেনে নিই কন্যা রাশির জাতক জাতিকাদের কেমন কাটবে। আপনি যদি কোনো বড় অসুখে ভুগছিলেন তবে এই সপ্তাহে ডাক্তারের কঠোর পরিশ্রম এবং আপনার পরিবারের সদস্যদের যথাযথ যত্ন আপনার স্বাস্থ্যের উন্নতি ঘটাবে। এর ফলে আপনি এই রোগ থেকে চিরতরে মুক্তি পেতে সক্ষম হবেন। এই সপ্তাহে শনি চন্দ্র রাশি থেকে ষষ্ঠ ঘরে অবস্থান করার কারণে আপনার জীবনে আর্থিকভাবে অনেক উন্নতি হবে, যার কারণে আপনি অনেক দিন ধরে বকেয়া থাকা বিল এবং ঋণ সহজেই পরিশোধ করতে পারবেন। যাই হোক, এই সময়ের মধ্যে কাউকে আপনার টাকা ধার দেওয়া এড়িয়ে চলুন। এই সপ্তাহে আপনি আপনার স্বাচ্ছন্দ্য উপভোগ করতে এতটাই ব্যস্ত থাকবেন যে আপনার পরিবারের চাহিদা পূরণের জন্য আপনার কাছে সময় থাকবে না, যার কারণে আপনি তাদের রাগান্বিত করে পারিবারিক পরিবেশকে উত্তেজনাপূর্ণ করে তুলতে পারেন। আপনি যদি অতীতে আপনার কর্মজীবনের কিছু হতাশার কিছু হতাশার মুখোমুখি হয়ে থাকেন তবে এই সপ্তাহে জিনিসগুলি আরও মানে আবারও ভালো হতে শুরু করবে এবং আপনার ব্যবসা একটি ইতিবাচক দিকে যেতে শুরু করবে, যারা কন্যা রাশির জাতক জাতিকা রয়েছেন, যার কারণে আপনি আপনার মানসিক চাপ থেকে মুক্তি পেতেও সফল হবেন। এই সপ্তাহটি শিক্ষার্থীদের জন্য মিশ্র ফলাফল দেবে, তবে বেশিরভাগ সময় আপনার জন্য স্বাভাবিকের চেয়ে ভালো বলে মনে হচ্ছে। বিশেষ করে আপনি যদি তথ্য প্রযুক্তি, চিকিৎসা, বিজ্ঞান, আইন, ফ্যাশন ডিজাইনিং, ইন্টেরিয়র ডেকোরেশন ইত্যাদি বিষয়ে অধ্যয়ন করেন তাহলে এই সপ্তাহটি আপনার জন্য উপকারী প্রমাণিত হওয়ার পাশাপাশি আপনাকে জীবনে এগিয়ে যেতে সাহায্য করবে। অনেক শুভ সুযোগ আর নিয়ে আসছে এই সময়টা, অর্থাৎ এই সপ্তাহটা কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য। আপনাদের বললাম কেমন কাটতে চলেছে এই সপ্তাহ, যেইভাবে বললাম সেগুলো মাথায় রাখবেন। এটা তো বললাম কন্যা রাশির সার্বিক ফলাফল, কিন্তু আপনাদের যদি ব্যক্তিগত কোনো সমস্যা থেকে থাকে তাহলে আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা চেষ্টা করব আপনার ব্যক্তিগত সমস্যা সমাধান করবার। ধন্যবাদ, ভালো থাকবেন, নমস্কার। এবং অবশ্যই লিখবেন হর হর মহাদেব, জয় শিবশম্ভু, ওম নমঃ শিবায়, জয় জয় তারা।
আমাদের ভিডিও আপনাদের কেমন লাগছে? আশা করছি ভালো লাগছে। তাহলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন এবং শেয়ার করুন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। এবং সকলে অবশ্যই কমেন্টে লিখবেন জয় শিবশম্ভু, হর হর মহাদেব, ওম নমঃ শিবায়।